দারুণ স্বাদের বাড়িতেই মিষ্টি তৈরি করে নিলাম। আপনারা দেখুন, আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি মিষ্টি রেসিপিটা কিভাবে তৈরি করি। সাবুদানা রসমালাই করব, সেই জন্য আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। দেখুন, আমি ছোটো দানার সাবু ঢেলে নিলাম। প্রথমে জল দিয়ে সাবুটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে সাবু আমি ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে নিয়ে এই সাবু আমি জল দিয়ে ভিজিয়েও নিলাম। ভিজিয়ে নিলাম, আধ ঘন্টা ভেজানো থাকবে। ভালোভাবে ভিজে গেছে সাবুটা, সেজন্য জল ঝরিয়ে আর একটা পাত্রে সাবু আমি নিয়ে নিয়েছি। এই সময় আমি এর মধ্যে 4 চামচ মতো চিনি দেব। 4 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা জানেন সাবুর তো আর নিজস্ব কোনো মিষ্টি নেই, সেই জন্য চিনিটা না দিলে খেতে ভালো লাগবে না। চিনিটা দিয়ে দিলাম। এছাড়া কিছুটা গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপরে ভালোভাবে সাবুটাকে মেখে নেব। আমি এটা হাত দিয়েই মাখবো। এইভাবে চামচ দিয়ে ঠিকমতো মাখা যাচ্ছে না, সেই জন্য আমি এটা হাত দিয়েই মেখে নিচ্ছি। দেখতে একটু খেয়াল করবেন যাতে ভালোভাবে জলটা ঝরে যায়, নাহলে বেশি জল জল থাকলে আবার গোল্লা পাকাতে একটু অসুবিধাই হবে। এর মধ্যে যে কোনো জিনিসই দিতে পারেন, কনডেন্স মিল্কও দিতে পারেন। যত জিনিস দেবে তত এটা খেতে ভালো লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। মেখে নিলাম আমি এইভাবে শুকনো শুকনো করে। এরপরে আমি হাতের মধ্যে একটু ঘি দিয়ে গোলটা করতে তাহলে সুবিধা হবে, একটু হাতের মধ্যে ঘি দিয়ে দেব, তারপরে গোল্লাগুলো পাকিয়ে নেব। এইভাবে করে রাখলাম। এরপরে আমি একটি কড়াইয়ের মধ্যে দুধ দিয়েছি। দুধটা গরম ফোটানোর জন্য দিয়েছি। এরপরে এর মধ্যে 4টে এলাচ দিয়ে দিলাম। এলাচটা দেওয়াতে সুন্দর একটা স্মেল আসবে। দুধটা ফুটুক, তার মধ্যে আমি রসমালাইয়ের মালাইগুলো রেডি করে নিচ্ছি। এই সময় আমি হাতের মধ্যে একটু ঘি দিয়ে নিয়েছি। ঘি দিয়ে নিয়ে এখান থেকে নিয়ে গোল গোল করে দেখুন এইভাবে এই যে গোল গোল করে নিলাম। এইভাবেই প্রত্যেকটাকে তৈরি করে নেব। ফুটছে সেই সময় আমি দুধের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমুল স্প্রে দিয়ে দিলাম। আমুল স্প্রেটা দিলে একটু ঘন হবে, সেই জন্যে আমুল স্প্রেটা দেওয়া। আমি এখানে আমুল স্প্রের 3টে প্যাকেট দিয়ে দিলাম। একটু ঘন করার জন্যই আমুল স্প্রেটা দিয়ে দিয়েছি। আমুল স্প্রেটা দেওয়ার পরে একটু ভালোভাবে মিশিয়ে দিই। এইভাবে 2-3 মিনিট ফুটে যাবে। দেখুন বন্ধুরা, আমি বেশ কয়েকটা থালার মধ্যে রেডি করে নিয়েছি। এরপরে এই দুধের মধ্যে একটু চিনি মিশিয়ে দেবো। দুধে এতক্ষণ চিনি মিশাইনি, দুধে আর খুব বেশি চিনি মেশানোর প্রয়োজন হবে না, যেহেতু আমি আমুল স্প্রেটাও দিয়েছি, ওতেই চিনি হয়, মিষ্টি হয়, সেই জন্য আমি এখানে 4 চামচ চিনি দিয়ে দিলাম দুধের মধ্যে। দুধ ফুটছে সে সময় এক এক করে আমি মালাইগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দুধের মধ্যে এক এক করে দেখুন, এগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিছু সময় ফুটবে, ফোটার পরে আমি অফ করে দেবো। সুন্দরভাবে সবকটা দুধে ফুটছে। এবার একটু সবকটাকেই ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিই। আলতো হাতে কাজটা করতে হবে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি। কমানো অবস্থায় 2-3 মিনিট থাকবে, তারপর আমি অফ করে দেবো। নামাবার সময় এসে গেছে, সেই জন্য এই সময় আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। এটা আপনারা সুবিধা অনুযায়ী দিয়ে দিতে পারেন। এরপর একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে রসমালাইগুলো তুলে দিচ্ছি। দেখুন কোনোটাই কিন্তু ভাঙেনি, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা করে বাড়িতে খাবেন। সবসময় তো আমরা দোকান থেকে কিনে খাবো সেটা নাও হতে পারে, আমরা বাড়িতে একটু করে খেতে বেশ ভালোই লাগে, সেই জন্য এইভাবে আপনারা বাড়িতে করে খাবেন। আর অবশ্যই জানাবেন আমার এই মিষ্টির আইটেমটা কেমন হলো।
এরপরে এই রসমালাই একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবেন। দেখবেন ফ্রিজ থেকে বের করার পরে দুর্দান্ত স্বাদের, ভীষণ ভালো হবে খেতে।